সরি, তখন লাইনটা ডিসকানেক্টেড হয়ে গিয়েছিল। আমরা খুবই ভয় পেয়ে গিয়েছিলাম এবং যে ঘটনাটা আজকে কৃষ্ণনগর পৌরসভার অনুষ্ঠান যেটা হলো, অল ওয়াজ গুড। আমরা কালকে পর্যন্ত আমাদের কাছে কোনো পেমেন্ট ছিল না, সেই অর্থে অনলি 15,000 ওনারা আমাদেরকে দিয়েছিলেন। That is fine. সেটা আমাদের এই সমস্ত কাজকর্ম যারা দেখেন, আমার ছোটো মেশো বিশেষ করে শ্রী শুভাশিস সেনগুপ্ত, আমরা ওনার কথা মতোই চলি এবং মামটু আমাকে বললো যে অল is fine, চল, ওনারা কমিট করেছেন, ওনারা পুরো পেমেন্টটা করে দিয়েছেন, let's go. তারপরে আমরা আজকে এসেছি অনুষ্ঠানে। আমাদের টাইম দেওয়া হয়েছিল 7টা 7:30টার সময়, ঠিক আছে, সেটা 8টার সময় স্টেজে উঠেছি। মিউজিশিয়ানসরা বাবাই দ্বারা 5টার মধ্যে চলে এসে সাউন্ড চেক করে ফেলেছে, সমস্ত কিছু ঠিক ছিল। আমাদেরকে একটি পুরসভার কিসে রাখা হয়েছিল বাবাই?
Guest house.
এতে গেস্ট হাউসে।
গেস্ট হাউসে। তোমাদের কিছু খেতে দেওয়া হয়েছে?
না না, জলও দেয়নি, চা দেয়নি, কিচ্ছু নেই।
না না, কিছু খেতে দেওয়া হয়নি, কিছুই দেয়নি, কেউ আসেও নি।
কেউ একটা লোক এসে কথাও বলেনি
কেউ এসছে আঙ্কেল?
না, কেউ আসেও নি
কোনো লোকই আসেনি,
নাড়ু, কোনো
আমাদের সাথে কথা বলতে।
কোনো লোকই আসেনি।
লোক এসছে? ওদিকে কৃষ্ণদা?
না না, কেউ আসেনি।
আচ্ছা, আমাদেরকে রিসিভ করতে কেউ আসেননি,
এবং রাস্তা দেখিয়ে নিয়ে যাওয়ার মতন লোক আসেনি। এরা এত অসভ্য আমি জানতাম না।
রাস্তা দেখিয়ে না, কিন্তু যখন ঠিক আছে সেটাও মেনে নিলাম, যদি সেই অর্থে আমরা বেসিক্যালি একটা থ্যাঙ্কসলেস জব করি, তো তাতে কেউ জল দিল কি চা দিল কি দিল না, আমাদের সেটা নিয়ে কোনো দরকার নেই। আমাদের বেসিক কাজটা হচ্ছে যাব, অনুষ্ঠান করব, ভালোবাসা একে অপরকে বিলোবো এবং চলে আসব। আমি এই নীতিতে বিশ্বাস করি। দিনের পর দিন ধরে শিল্পীদের সঙ্গে যেই অন্যায় হচ্ছে এবং শিল্পীদেরকে পয়সা দিয়ে কিনে কিনে নিনি, আমরা কেউ বাইজি না, এখানে নাচতে আসিনি। আমরা আমাদেরকে বলবে গলা চিৎকার করে ফাটিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে গান করব, তারপরে তাদের এই অসভ্যতা। এবং যে যখন অত্যন্ত ভালো অডিয়েন্স ছিলেন কৃষ্ণনগরের, আজকে এই পৌরসভার যেই অডিয়েন্সরা ছিলেন আজকে যারা ছিলেন, তারা আমাদেরকে রেস্কিউ করেছেন। মহিলারা গিয়ে দরজা ভেঙেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা গিয়ে দরজা ভেঙেছে যে ইমন দিয়ে এটা আমরা মানতে পারছি না, এটা তোমার সঙ্গে হতে পারে। শুনুন, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের জন্যই আমি সবসময় স্টেজে এটা বলি যে আপনারাই আমাদের ভগবান। হ্যাঁ, ভগবানও অন্যায় করলে ভক্তরা সেটা সহ্য করে না। আজকে যেই ঘটনা আমার সঙ্গে কৃষ্ণনগর পৌরসভার মানুষজন করলেন সেটা আনএক্সপেক্টেড। এসব জাতীয় পুরস্কার টুরস্কার দিয়ে না কিচ্ছু হয় না। আমরা শিল্পীরা হচ্ছি বিনোদনের পণ্য। আমাদেরকে পয়সা দিয়ে অনেকে মনে করেন, আমি সবার কথা বলছি না। আজকে যেটা হলো, একজন ভদ্রলোক এসে বললেন, এই চল দরজাটা বন্ধ করে দে, দেখি তুই কি করে এখান থেকে যাস। আজকে যখন এই ঘটনাটা আমার সঙ্গে ঘটছে, এই যে দেখি তুই এখান থেকে কি করে যাস, আমি তো ওনার রক্তের সম্পর্কের কেউ নই যে উনি আমার সঙ্গে তুই তুকারি করে কথা বললেন। আমি একটা কথা বলিনি, কাউকে কিচ্ছু বলিনি। আমার ভাই গৌরবকে মলেস্ট করা হয়েছে, আমার ছোট মেশোকে মলেস্ট করা হয়েছে, অত্যন্ত নক্কারজনক ভাষায় কথা বলা হয়েছে। এবং সব থেকে বড় কথা, গেট বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের যেই দাদা আমাদের সমস্ত সিকিউরিটির দায়িত্বে রয়েছেন, কৃষ্ণদা, তাকে পর্যন্ত আটকে রাখা হয়েছে। এখানকার বাচ্চা বাচ্চা ছেলেরা, এখানকার দিদিরা, বোনেরা আমাদেরকে বের করেছেন। কৃষ্ণনগরবাসীর কাছে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ হচ্ছে কৃষ্ণনগর পুরসভার ওই সমস্ত অসভ্য বর্বর লোকগুলোর জন্য, যারা মনে করেন শিল্পীরা ওদের বাপের সম্পত্তি। I am really sorry to say, আমি কারোর বাবার সম্পত্তি নই। আমরা শিল্পীরা আপনাদের কারোর পিতার সম্পত্তি নই। আমরা আপনাদের জন্য বেঁচে থাকি, আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য বেঁচে থাকি। That doesn't mean যে আপনারা যেভাবে যা খুশিভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন। এই অন্যায় আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আশা করব, আমি বিশ্বাস করব, আমার এটা ধারণা, আপনারা যারা আমায় ভালোবাসেন বা যারা ভালোবাসেন না, এই অন্যায়ের আপনারা বিরোধিতা করবেন এবং কৃষ্ণনগর পুরসভার এগেনস্টে আপনারা একটা ব্যবস্থা নেবেন। তারা যতক্ষণ না পর্যন্ত আমার কাছে লিখিত ক্ষমা চাইছে কৃষ্ণনগর পুরসভা, আমি ততক্ষণ পর্যন্ত ওনাদেরকে কিন্তু ছাড়বো না। আমি যতটুকু যাওয়ার, যেখানে যাওয়ার আমি যাব, কিন্তু একজন শিল্পী হিসেবে এই অত্যাচার, এই অন্যায় দিনের পর দিন চলতে পারে না। আমরা কারোর কেনা সম্পত্তি নই। শিল্পীদের মুডের একটা বিষয় আছে, শিল্পীদের একটা হৃদয় আছে, শিল্পীদেরও চোখে জল আসে, শিল্পীদেরও হাসতে ইচ্ছে করে। ভাই একটু বোঝো, ছেলে খেলা হচ্ছে। এই কোন শিল্পীকে স্টেজে উঠে তোমরা উল্টোপাল্টা অঙ্গভঙ্গি করবে, সে লাইভ করে কাঁদবে। একজন শিল্পীকে আটকে রেখে দেবে, লাইভ করে কাঁদবে, দেখতে খুব ভাল লাগে নাকি? হেভি আনন্দ লাগছে দেখে যে একজন শিল্পী আহারে কাঁদছে, খুব ভাল লাগছে। আটকে রেখে দিচ্ছি, পয়সা দিয়েছি বলে আটকে রেখে দিচ্ছি, আরে ক্যা বাত, আটকে রেখে দিচ্ছি, বাহ দারুণ। কিন্তু আমি বারবার করে বলছি, কৃষ্ণনগরের মানুষজন আমাদেরকে বাঁচিয়েছেন আজকে। আমি আমার হার্টফেল্ট কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে, কৃষ্ণনগরবাসীকে। কিন্তু প্লিজ কৃষ্ণনগরবাসী, এই কৃষ্ণনগর পুরসভার এই বজ্জাতগুলোকে যদি আপনারা যদি শিল্পীদেরকে ভালোবেসে থাকেন এবং বাংলা সংস্কৃতির যদি ধারক এবং বাহক আপনারা হন, আপনারা এর ব্যবস্থা নেবেন। I am really sorry to use those shitty language, but আমার কিছু করার নেই, আমার কিছু করার নেই। আমার সঙ্গে আমার বাবা এসেছিলেন, তিনি একজন অসুস্থ মানুষ। আমার সঙ্গে আমার আঙ্কেল এসেছে, আমার সঙ্গে আমার গোটা টিম এসেছে। আমরা যাদের হয়ে অনুষ্ঠান করতে আসি, তাদের আমাদের সিকিউরিটি দেখার দায়িত্ব, তাদের আমাদের সঙ্গে ভালো ব্যবহার করার দায়িত্ব, তাদের একটা জলের বোতল এনে দেওয়ার দায়িত্ব, তাদের দায়িত্ব শুধু হচ্ছে স্টেজের নিচে নাচ করবো আর গান শুনবো, এটা তাদের দায়িত্ব। একজন শিল্পী এত দূর থেকে আসছে, কলকাতা থেকে আসছে, তার কি অবস্থা, সে জল পেলো কিনা, সে চা খেলো কিনা, they don't care, they don't care. অসভ্যতা এবং নোংরামির জায়গায় চলে যাচ্ছে এই সোকল স্টেজের জায়গাগুলো। আমাদের শিল্পীদেরও কিন্তু এর একটা প্রতিবাদ করতে হবে। এরপরে না হলে যা দাঁড়াচ্ছে, পুলিশ ফোর্স নিয়ে অনুষ্ঠান করতে যেতে হবে। আজকে প্রশাসনিক অনুষ্ঠান ছিল, আজকে প্রশাসনিক স্তরে গিয়ে অনুষ্ঠান ছিল, সেই জায়গাটাতে আমি যথেষ্ট ভীত। I am really sorry, আমি ভীত। একজন শিল্পী হিসাবে আমি আপনাদের কাছে বলছি, জানাচ্ছি, আমি ভীত।
এইভাবে চলতে পারে না, জাস্ট চলতে পারে না। আপনারা প্লিজ একটু সঙ্গে থাকবেন এবং এই মুভমেন্টের সঙ্গে থাকবেন। আমি কিন্তু এদের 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 এই অত্যাচার, এই বর্বরতা কিছুতেই সহ্য করা যায় না। আপনারা সমস্তটা লাইভ দেখেছেন, আপনাদের আমি কোনো মিথ্যা বলিনি। আপনারা প্রত্যেকটা অডিয়েন্সের মুখে শুনেছেন আমি কতক্ষণ গান গেয়েছি, কতক্ষণ আমার গান করার কথা, 1.5 ঘন্টা গান করার কথা, আমি 1.75 ঘন্টা গান গেয়েছি, সেটা আপনারা দেখেছেন, প্রত্যেকে বলেছেন। শুধুমাত্র কয়েকজন অভদ্র লোক এই ঘটনাটা আজকে ঘটিয়েছেন, যেটার প্রতিবাদ হওয়া উচিত। সেটা আমার সঙ্গে হয়েছে বলে প্রতিবাদ হওয়া উচিত নয়। আজকে এটা যে কোনো শিল্পীর সঙ্গে হলে সেটা প্রতিবাদ হওয়া উচিত ছিল। দরজা আটকে রেখে দেবে কি? একটা গেট আটকে রেখে দিল, খুলতে দেবে না, এত বড় সাহস! আর মনে করছেন যে চারপাশে কি সব মরা মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে, তাদের হাত নেই, পা নেই, তাদের গলা নেই? সেই জ্যান্ত মানুষগুলো আজকে গেট ভেঙে আমাদেরকে বের করেছে। লিটারালি কলেজের বাচ্চা বাচ্চা ছেলেগুলো, এখানকার মারা, বোনেরা, বয়স্ক ভদ্রলোকরা, তারা গেট ভেঙে আমাদেরকে বের করেছে। আজকে এটা আমাদের প্রাপ্তি, আমার প্রাপ্তি আপনাদের কাছ থেকে। কৃষ্ণনগর পুরসভা, আপনাদের ধিক্কার জানাচ্ছি, আপনাদের ধিক্কার জানাচ্ছি। এরপরে যদি আপনারা অনুষ্ঠান করতে না ডাকেন, আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। কৃষ্ণনগর পুরসভার অনুষ্ঠান না করলে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু কৃষ্ণনগরবাসী আমার পাশে রয়েছেন, এটা আমি জানি। আমি জানি কৃষ্ণনগরবাসী এর এগেনস্টে কিন্তু লড়বেন, আমি জানি। আমি প্রচণ্ড হাইপার, আমি ভীষণ টেন্সড। আমি জানি না আমার মিউজিশিয়ানসরা কি করে বেরোবে, আমরা রীতিমতো পালিয়ে এসেছি। আমি জানি না আমার মিউজিশিয়ানসরা, ওরা কিভাবে, কোথা থেকে কি হচ্ছে ওদের সঙ্গে, I have no clue, I have no clue. আজকে যদি আমাদের কোনো কিছু একটা ঘটনা ঘটে যায়, তার জন্য দায়ী রইবে কিন্তু কৃষ্ণনগর পুরসভা এবং কৃষ্ণনগর পুরসভার এই কয়েকটা অসভ্য লোক। তাদের নাম জানি না, তাদের নাম জানার আমার ইচ্ছাও নেই। তাদের মানে আর দ্বিতীয়বার যাতে তারা আমার চোখের সামনে না আসেন। শিল্পীদেরকে পণ্য মনে করবেন না, শিল্পীরাও মানুষ। আপনাদের এতগুলো সময় নষ্ট করার জন্য I am really sorry. Please এটার এগেনস্টে আপনাদের প্রতিবাদ চাই। আপনার যত পারবেন শেয়ার করুন, যত পারবেন শেয়ার করুন। আবারও বলছি, আমার জন্য নয় কিন্তু পশ্চিমবাংলার শিল্পীদের সঙ্গে দিনের পর দিন যে অত্যাচার হচ্ছে সেইটার এগেনস্টে গিয়ে প্লিজ আপনারা যারা ভালো গান বাজনা শুনতে চান, আপনারা যারা শিল্পীদেরকে মানুষ হিসেবে গণ্য করেন, তারা একটু শেয়ার করবেন প্লিজ। আমরা ভালো নেই, আমরা পশ্চিমবাংলার শিল্পীরা ভালো নেই।
বেরিয়েছো?
Thank you.
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।